ছায়ানট পর্ব। আনন্দিত মনে সিধুভাই ঘোষণা করলেন, আমরা উদ্যোক্তারা সবাই মিলে জয়দেবপুরে একটা পিকনিক করব। সিধুভাই দায়িত্ব নিলেন, আগুনে ঝলসে মুরগির কাবাব করবেন। সরু বাঁশে সার সার মুরগি গেঁথে আগুনের উপরে বাঁশটা দরকার মতো ঘুরিয়ে ঘুরিয়ে দারুণ কাবাব হলো। আমার ভয় হচ্ছিল বাঁশে না আগুন ধরে যায়। কিচ্ছু না, সিধু ভাইকে দেখলাম মহা এক্সপার্ট। রান্নাবান্নাতে আমার তো কোনো ভূমিকা নাই। রোজবু সিধু ভাই সবই করলেন। মহা আনন্দে খাওয়া দাওয়া হলো। এরপর তার মূল পরিকল্পনাটা নির্বাহ হলো। ছায়া ছায়া হয়ে আসা বিকেলে কাদের বাড়ির উঠোনে বসল বৈঠক। তারাও খুশি মনে কাঁঠাল আর মুড়ি পাঠিয়ে দিলেন আমাদের। ওদের আন্তরিকতায় আমরা খুশি হলাম। সিধু ভাই উদ্দেশ্যটা বুঝিয়ে বললেন, আমাদের সকলের এক হয়ে কাজ করে চলা দরকার। সুফিয়া খালাম্মা সভাপতি, সায়রা মহিউদ্দিন সহ সভাপতি, আরও কে কি হলেন মনে নেই। সিধু ভাইয়ের ইচ্ছে আমি সাধারণ সম্পাদক হই। হেসে বললাম, আমি সরকারি কলেজে চাকরি করি না। ফরিদা হাসান সাধারণ সম্পাদক হল, সিধু ভাই নিজে হলেন সহসভাপতি না কোষাধ্যক্ষ ঠিক মনে নাই। তবে প্রথম থেকেই সংগঠনের নিয়মে পদে থাকলেই কাজ করতে হবে এমন মনোভাব আসেনি কারো। দলে আরও অনেকের নাম রইল: শামসুন নাহার রহমান রোজবু, আহমেদুর রহমান, ওয়াহিদুল হক, ফরিদার স্বামী সাইদুল হাসান, মিজানুর রহমান সানা, সাইফুদ্দিন আহমেদ মানিক, নুরুল ইসলাম, দেবদাস চক্রবর্তী, আরও অনেকে। আমার তো সদস্য হবারও উপায় ছিল না সেই সময়। পরের সভাতেই ফরিদা হাসান বললেন, নাম হোক ছায়ানট। ওয়াহিদুল অবশ্য বলেছিলেন আসলে এই নামটি দিয়েছিল সাইদুল হাসান। ফরিদা বলেছিল, রাগের নাম তো খুব উপযুক্ত হবে। হয়তো স্বামী স্ত্রী একমত হয়েই নামটা ঠিক করেছিলেন। ফরিদার উপর মহলে দহরম মহরম ছিল। প্রথমেই আব্দুল আহাদকে ধরে পুরনো বাংলা গানের আসর করবেন ঠিক করলেন। আহাদ ভাই তার শিষ্য শিষ্যাদের গান শিখে তৈরি করলেন। ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জমজমাট অনুষ্ঠান হলো। ফেরদৌসী রহমান, আফসারি খানম ইত্যাদি নামি দামি শিল্পীরা সেই অনুষ্ঠানে গাইলেন। আমাকে এখনও ডাকেনি, না ফরিদা হাসান, না আব্দুল আহাদ, ফাহমিদা কেউ নয়। মহড়া সম্ভবত রেডিও অফিসেই হয়েছিল, তার খবর কেউই জানতে পারেনি। অত্যন্ত পরিপাটি আয়োজন হল। ততদিনে সিধু ভাইয়ের বৈঠকখানাতে আমাদের শ্রোতার আসর চালু হয়েছে। ঘরোয়া সমাবেশ। তিনি খবর দিয়েছিলেন ফিরোজা বেগম ঢাকায় আসছেন, তাকে নিয়ে একটা আসর করা যায়। সিধু ভাইয়ের মেয়েরা এল প্যাটার্নের ঘরটার কোণে মঞ্চ সাজালো। রোজবু তো আছেনই সেই সঙ্গে। ঠিক হলো মঞ্চে শুধু মোম জ্বলবে, ঘরের সব বিজলিবাতি নিভানো থাকবে। ফিরোজা বেগমের গান বলে আব্বুকে নিয়ে গেলাম।
মন খুলে অনেক গান গাইলেন তিনি সেদিন। কানে লেগে রইল, গুরু আমার উপায় বলো না, আর রজনীকান্তের ওরা চাহিতে জানে না দয়াময়। সেলিনা মালিক রজনীকান্তের গানখানি বাসায় গিয়ে শিখে নিয়েছিল। ফাহমিদা শিখেছিল আমার যেমন বেনি তেমনি রবে চুল ভেজাব না। ফিরোজা বেগম বলেছিলেন ওর কাছে নজরুলের গানের অনেক স্বরলিপি রয়েছে, ছাপানোর ব্যবস্থা নেই। আমি আলী হাসান সাহেবের কাছে ওকে নিয়ে গিয়ে বাংলা একাডেমি থেকে নজরুলের স্বরলিপি বই ছাপাবার ব্যবস্থা করে দিলাম। সেবারে ওর বড় বোন মরিয়ম বেগমের স্বামী ফিরোজা আপাকে বিপদে ফেলবার জন্য ওর পাসপোর্ট জব্দ করেছিলেন। সেই বিপদে সিধুভাই এদিকে ওদিকে প্রভাব খাটিয়ে সেই ভ্রমণ দলিল উদ্ধার করবার ব্যবস্থা করে দিয়েছিলেন। ফিরোজা আপা কলকাতা গিয়ে কমল দাশগুপ্তকে বিয়ে করে ফেলাতে তার দুলাভাইয়ের খুব রাগ হয়েছিল। সেই কিছুদিন ফিরোজা বেগম আমাদের প্রতি খুব অনুকূল ছিলেন। এরপরে মাত্র একবার আমাদের অনুষ্ঠানে নজরুলের গান গেয়েছিলেন। তারপর থেকে আমাদের উপরে একটা বাঁকা ভাব কখন হয়ে গেল কে জানে। ইদানিংকালে নজরুল উৎসব উদ্বোধন করবার অনুরোধ করতে গেলে বলেন, দেখি। কার্ড ছাপবার দেরি হয়ে যাবার দরুন দেখবার জন্য আর অপেক্ষা করা যায়নি। যাই হোক, আমাদের দ্বিতীয় শ্রোতার আসরের একক শিল্পী ছিল ফাহমিদা। খুব নাম হচ্ছে ওর তখন। অনেকগুলো রবীন্দ্রসঙ্গীত গেয়েছিল, ভক্ত তালিকায় নাম লিখে ফেলল অনেকেই। এরপর শ্রোতার আসরের নাম ছড়িয়ে পড়ল দ্রুত। প্রচুর গাড়ি এসে জমা হতো সিধু ভাইয়ের গেটের বাইরে। শুদ্ধ সঙ্গীতের আসরের মেলা লোকও আসতেন। খাদেম হোসেন খান, মীর কাসিম খান, আবিদ হোসেন খান, ইয়াসিন খান, ক্রমে বারিন মজুমদার, ইলা মজুমদার। আফসারি আপা ততদিনে সিএসপি শামসুর রহমান জনসনের ঘরণী হয়ে পাকিস্তানের নানা দিকে থাকছেন। বিলকিস নাসিরুদ্দিনও বিয়ে করে এদিকে ওদিকে আছেন, ঢাকায় ছিলেন না। কলিম শরাফি তো চট্টগ্রামে ছিলেন প্রথম থেকেই, পরে ঢাকায় এলেও আমরা তার নাগাল পেতাম না। কাজী শাহজাহান হাফিজ তো মেডিকেল কলেজে পড়বার সময় সামরিক বাহিনীতে যোগ দিয়েছিলেন। আসরে একবার মালেকা আজিম খান গাইল। তারপর আমরা ভয় পেলাম, দেশে আর শিল্পী কোথায়? ওয়াহিদুলের মগজে একটা বুদ্ধি এলো। আমাকে বললেন, আমরা একটা গানের স্কুল করব। ছায়ানটের তখন তহবিল বলে কিছু নেই, অনুষ্ঠানের খরচা খরচ বেশিরভাগই সিধু ভাইয়ের কাঁধে। তার বাড়িতে এক মিটিংয়ে ওয়াহিদুল স্কুল করবার ঘোষণা দিয়ে বসলেন। সিধু ভাই মুখ ঘুরিয়ে নিলেন, সবাই স্তব্ধ, যেন বোমা পড়েছে ঘরের মধ্যে।
ওয়াহিদুল তখন হাসতে হাসতে বললেন, কমিটি মেম্বাররা মাসে মাসে চাঁদা দেব, আমি আর মিনু দেব ৭০ টাকা, আপনারা কে কত দেবেন? তখন একে একে সবাই মুখ খুলল, কেউ বলল ১৫, কেউ ১০, কেউ ২৫, এইরকম। রেডিওতে এক গুণী বেহালাবাদক শিল্পীদের গানের সঙ্গে সঙ্গত করতেন। কন্ট্রাক্ট সার্ভিস, মাস মাইনে ২৫০, মতি মিয়া। তিনি শিলচরে থাকতে শিশিরকণা ধর চৌধুরীকে বেহালার হাতে খড়ি দিয়েছিলেন। তাকে মাসে ৩৫০ টাকা বেতন কবুল করে অধ্যক্ষ করে নিয়ে আসলেন ওয়াহিদুল। রেডিওর তবলাবাদক বজলুল করিম এলেন তবলার শিক্ষক হিসেবে। আর মতি মিয়াই তো একাই ১০০। তিনি রাগ রাগিনী শেখাবেন গান গেয়ে। আর শুধু বেহালা কেন, বাঁশি, সেতার, সরোদ সব। রিকশা নিয়ে আমি আর ওয়াহিদুল চললাম শাহজাহানপুর রেলগেট ছাড়িয়ে সরকারি কোয়ার্টার্সে সোরাব ভাইয়ের বাসায়। আমাকে উনি এতই স্নেহ করতেন যে অত্যন্ত খুশি হলেন। আবেদন জানালাম, সোরাব ভাই, আমরা একটা গানের স্কুল খুলব, আপনাকে সেখানে নজরুল গীতি শেখাতে হবে। মিনু বলেছে, তো তিনি খুব রাজি। ১৩৭০ সালের পয়লা বৈশাখে বিদ্যালয়ের উদ্বোধন হবে ঠিক হল। আশ্চর্য এই, এবারে সিধুভাই নিজেই মেতে উঠলেন ব্যবস্থাপনায়। কি খাওয়া হবে ঠিক হলো, সাথে ডাবের পানি। অতগুলো ডাব কাটা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম দেখে সব উড়িয়ে দিয়ে বললেন, সব ঠিক হয়ে যাবে। বাড়ির কাজের লোকদের সাথে নিয়ে আসতেন এ সময়। তারা দ্রুত ডাব কেটে একটা করে স্ট্র লাগিয়ে হাতে হাতে ধরিয়ে দিতে লাগল। আমি এর আগে এভাবে ডাব খাওয়া দেখিনি। দিব্যি সব হয়ে গেল ঠিকমতো। শিল্পাচার্য জয়নুল আবেদিন ফিতা কেটে উদ্বোধন করলেন সঙ্গীত বিদ্যায়তনের দ্বার। প্রধান অতিথি ওস্তাদ আয়াত আলী খাঁ সরোদে আলাপ করে শুভারম্ভ করলেন। এ অনুষ্ঠান হল ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশ প্রিপারেটরি স্কুলে। ওই স্কুলের অধ্যক্ষ ছিলেন নাজমা আতাহার। উনি আমাদের রোকেয়া কবির আপার বান্ধবী। এদের দুজনকেই ছায়ানটের কার্যকরী সংসদে নেওয়া হয়েছিল। বৃহস্পতিবার বিকেল আর শুক্রবার সকালে ক্লাস শুরু করা হলো বাংলা একাডেমির তিনতলাতে। আমার সঙ্গে রবীন্দ্রসঙ্গীত শেখানোর জন্য যোগ দিল ফরিদাবাড়ি মালিক, আমার বান্ধবী বিথি। বিশেষ করে অনুষ্ঠানের মহড়ার সময় আমাকে খুব সাহায্য করত ও। এমন সময় খাড়ার ঘা পড়ল। আমাকে পদোন্নতি দিয়ে বদলি করা হলো রাজশাহী কলেজে। সিধুভাই মাথা নাড়লেন, দেখি। এক শুক্রবারে ব্যবস্থা হলো ডিপিআই ডক্টর মোহাম্মদ শামসুল হক আমন্ত্রিত হয়ে ছায়ানটের ক্লাস দেখতে আসবেন। প্রথম বর্ষ রবীন্দ্রসঙ্গীত ক্লাসের শিক্ষার্থীরা গাইল, মহাবিশ্বে মহাকাশে মহাকালো মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভূমি বিস্ময়ে।
মাত্র সপ্তাহ দুয়েকেই চমৎকার গাইছে তেওড়া তালের ভারিক্কি গানখানি। সেই ক্লাসেই গান শিখতে শুরু করেছিল ক্লাস সিক্সের মেয়ে ইফফাতারা দেওয়ান। শিশুরা সোরাব ভাইয়ের কাছে শিখেছে কাননগিরি সিন্ধুপার, ফিরিনু পথিক দেশ বিদেশ, চমৎকার গেয়ে শোনালো। শিক্ষার্থীদের ক্লাস শুরুর আগে হলো প্রার্থনা সঙ্গীত, গানের পর ঘরোয়া জলখাবারের আয়োজন। সব মিলিয়ে মুগ্ধ হলেন মোহাম্মদ শামসুল হক সাহেব। ওই সময় বাংলা একাডেমির বাংলা অভিধানের জন্য সহ সম্পাদক পদের বিজ্ঞাপন প্রকাশ হল। সরকারের অনুমতি নিয়ে আবেদন করলাম। বন্ধু স্থানীয় হাসান হাফিজুর রহমান ওই পদের জন্য প্রার্থী ছিলেন। আমি আবেদন করেছি জেনে তিনি ইন্টারভিউতেই এলেন না। পরে জেনে যা লজ্জা পেয়েছিলাম। বাংলা একাডেমির প্রধান সৈয়দ আলী হাসানের প্রিয় ছাত্রী ছিলাম আমি। চাকরি হলে ওই পদে যোগ দিলাম, সরকারি চাকরি থেকে লিয়েন নিয়ে। ছায়ানটের জন্য ঢাকায় থাকাটা জরুরি। মতি মিয়া অধ্যক্ষ হলেও সব দিকে চোখ রাখতে হবে তো আমাদেরই। জেদ করে শুরু করা স্কুল তো। দিনে দিনে কঠিন হলো দিন। এদেশের কিছু পাকিস্তানি মুসলমান যারা নিজেদের বাঙালি পরিচয় মুছে ফেলতে উৎসুক, তারা পশ্চিম পাকিস্তানি কর্তৃপক্ষকে ছায়ানট আর তার অনুষ্ঠান নিয়ে মিথ্যা খবর দিয়ে কান ভারী করে তুলল। শেখ লুৎফুর রহমান একবার পশ্চিম পাকিস্তানে গান গাইতে গিয়ে সেসব শুনে এসে আমাকে বলল, এ কি ভাই, আমাকে ওরা বলল আপনি নাকি রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের আগে গলায় আঁচল জড়িয়ে মঞ্চ প্রদক্ষিণ করে এসে রবীন্দ্রনাথের ছবিতে প্রণাম করবার পরে অনুষ্ঠান শুরু হয়। কই দেখিনি তো। একবার সেলিনা মালিক বলে, আপা, রোকেয়া হলের এনএসএফের মেয়েরা বলে কি ছায়ানটের ছেলেমেয়েরা নাকি পয়লা বৈশাখের সকালে বর্ষবরণের অনুষ্ঠান শেষ করে সকলে একসাথে লেকের পানিতে নেমে সূর্য বন্দনা করে, জল কেলি করে। সেলিনা ওদের বলেছে, এবারে আমাদের সঙ্গে চলো বটমূলে, আমরা কি করে দেখবে? ওরা বলেছে, জানি জানি, আমরা সব জানি, ওসব দেখতে হবে না। পাকিস্তান আমলের শেষ দিকে মোনায়েম খান তার পোষ্যপুত্রদের নিয়ে ন্যাশনাল স্টুডেন্ট ফ্রন্ট করেছিলেন। এরা হলে থাকত, গুন্ডামি করে অন্য ছেলেদের কন্ট্রোলে রাখবার চেষ্টা করত, পরে মেয়েরাও যোগ দিয়েছিল। রোকেয়া কবির আপা একদিন গল্প করলেন, এখানকার সাংবাদিকদের কোনো ক্যারেক্টার নেই। পশ্চিম পাকিস্তান থেকে আলতাফ গহর এসেছিলেন, সাংবাদিকের সঙ্গে তার একটা বৈঠক হয়েছিল। সেখানে কারা যেন ছায়ানটের সূর্যবন্দনা প্রসঙ্গ নিয়ে অনেক কথা বলেছে। একজন সাংবাদিকও নাকি তার কোনো প্রতিবাদ করল না। পাকিস্তানি সরকারি কর্মকর্তাটি নাকি খুব হাসাহাসি করেছেন, বাঙালি মেয়েরা ছেলেদের সঙ্গে জলকেলি করবার মতন স্মার্ট হলো আবার কবে? একের পর এক ধাক্কা আসতে লাগলো ছায়ানটের উপর। আইয়ুব খানের স্বঘোষিত চাকর মোনেম খাঁ নানা বাধার সৃষ্টি করতে লাগলেন। প্রথমে আলী হাসান সাহেবকে জিজ্ঞেস করা হলো, ছায়ানট কেন বাংলা একাডেমিতে ক্লাস করছে?
তার মধ্যে আবার এক ২১শে ফেব্রুয়ারিতে আমাকে বাংলা একাডেমির অনুষ্ঠানে গান গাইতে বলা হলে আমি মহা আনন্দে গীতবিতান থেকে আমার সোনার বাংলা গানটা আগাগোড়া গাইলাম। স্যার ২-৪ দিন পরে আমাকে তার কক্ষে ডেকে পাঠালেন। বললেন, তুমি সেদিন ওই গানখানি কেন গাইলে? ওরা আমাকে প্রশ্ন করেছে। আমার জবাব ছিল, স্যার, সোনার বাংলা তো আমাদেরই, আমরা সেটা ডিজোন করব কেন? স্যার আমাকে পাকিস্তানি মুসলিম হিসেবে এ গান গাওয়া ঠিক কিনা সেটা বোঝাতে চাইলেন। আমি বললাম, আমি মুসলমান, সেটা আমার ব্যক্তিগত পরিচয়, জাতি হিসেবে আমি বাঙালি। স্যার সতর্ক করে দিলেন, ওসব গান আর গেও না। বাংলা একাডেমি একদিন ওখান থেকে ছায়ানটের স্কুল সরিয়ে নিতে বলল। কোথায় যাব? সভাতে রোকেয়া আপা নাজমা আতহারকে বললেন, তোমার ইংলিশ প্রিপারেটরি স্কুলেই হোক তবে। অন্তত বছর তিন শান্তিতে কাটল। খেয়াল করিনি কবে একসময় নাজমা আপা ওখানকার কাজ ছেড়ে দিলেন আর নুরুল আমিনের এক মেয়ে এলেন অধ্যক্ষ হয়ে। কোনো এক অনুষ্ঠানের জন্য অনুমতি নিতে গিয়েছিলাম আমরা। সুফিয়া কামালের নাম শুনে ভুরু কুঁচকে উনি বললেন, তিনি কে? আমরা তো হতবাক। শিগগিরই একদিন শোনা গেল গানের স্কুলের লোকজন হল কামরা সংলগ্ন টয়লেটের পেছনের দরজা খুলে রেখেছিল বলে হল ঘরের সব ফ্যান চুরি হয়ে গেছে। তারপরে এটা ওটা অভিযোগ শুনতে থাকলাম আমরা। বলে দেওয়া হলো ওখান থেকে উঠে যেতে হবে। এবার অকুল পাথারে। দুঃসাহসে ওয়াহিদুল তো বেশ জয়ী, কোথা থেকে যেন ছাপাখানার টাইপ ইত্যাদি কিনে বসলেন। পাবনার অমল নামের একজনের সঙ্গে পার্টনারশিপে প্রেস চালাবেন। মালিবাগে একখানা ঘর ভাড়া করা হলো সাধ্যাতিরিক্ত ভাড়া দিয়ে। এবার অমল ছাপার মেশিন কিনে ফেললেই প্রেস চালু হয়ে যাবে। এ বাড়িতেই ছায়ানটের ক্লাস শুরু হবে। দারোয়ান রাখা হলো, সবই ঠিকঠাক, ক্লাসও আরম্ভ হলো। কিন্তু বিদ্যালয় এলাকার শিক্ষার্থীরা মালিবাগে যেতে ইচ্ছুক নয়। এমন সময় কল্পনার সেই ঘোড়দৌড় থেমে গেল এক সংবাদে, অমল এ ব্যবসায় যোগ দিচ্ছে না। অর্থনাশ, শ্রমনাশ। এবার ওয়াহিদুল ৯,০০০ টাকায় কেনা টাইপ কেস টেস শুদ্ধ বিক্রি করবার জন্য পাগল হলেন। গোপীবাগের এক বৃদ্ধ ব্যবসায়ীকে রাজিও করানো গেল। উনি পাকা লোক, ৮,০০০ টাকা ধরিয়ে দিয়ে বলে দিলেন, এর বেশি দেওয়া সম্ভব নয়। আমিও কাকতি মিনতি করলাম, তিনি অনড়। অথচ তার ছেলেমেয়েদের সঙ্গে আমাদের ভালোই চেনা জানা। ২-৩ মাস বাড়ি ভাড়া, দারোয়ানের বেতন ইত্যাদি দায় চুকিয়ে গালে হাত দিয়ে বসে থাকা হলো। হঠাৎ কাজী আনোয়ার আপার সাথে কথা হতে উনি বললেন, অগ্রণী স্কুলে তোমরা ক্লাস চালাও তাহলে? হাতে স্বর্গ পাওয়া একেই বলে। আবার গানের যন্ত্রপাতি নিয়ে চলে গেলাম আজিমপুরের অগ্রণী স্কুলে। জমে উঠল ফের কার্যক্রম।
ও এলাকায় শিক্ষার্থীদের যেতে কোনো অসুবিধা নেই। এখানে চলল বেশ কয়েকটা বছর, ঝামেলা ছিল না কোনো। তারপর আনোয়ারা আপাই আমাকে ডেকে বললেন, শোনো, এখানে ক্লাস করা নিয়ে অনেকে অনেক কথা বলছে, বোধহয় এখানে তোমাদের আর রাখা যাবে না। এখানে থাকতে স্কুলের অনেক বাড়বাড়ন্ত হয়েছিল। অগ্রণীতে থাকতেই সেলিনা, ইফফাত আর আহসান মোর্শেদ পাশ করে বেরোল। ধুমধাম করে অভিজ্ঞানপত্র বিতরণ হলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। সেলিনার তখন সদ্য বিয়ে হয়েছে, রাগসঙ্গীতে খুব ভালো নম্বর পেয়ে ও ফার্স্ট হলো। যা হোক, এবারে আমাদের উদ্ধার করলেন ইন্স্যুরেন্সের মওলা সাহেব, আমাদের বন্ধু টুলু জিয়াউল হকের বাবা। কলাবাগানের লেক সার্কাসের স্কুলের তিনি ছিলেন প্রেসিডেন্ট। খানিকটা একপেশে হলেও মালিবাগের মতন শহরের আরেক প্রান্তে নয়। তবে ততদিনে পাকিস্তান বেশ জাল গুটিয়ে আনছে। এই স্কুল ভবনে থাকতেই সব কিছু ফেলে আমাদের পালিয়ে যেতে হয় ৭১ সালে।